শেখ হাসিনা যেরকম নারীদের চুরি পরে বসিয়ে রাখার সেনাবাহিনী বানাতে চেয়েছিলেন, সেটা আমাদের তরুণরা সেই শেখ হাসিনাকে লাথি মেরে দিল্লিতে পাঠিয়ে দিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে ভাবে যে তিনি আসলে রাজনীতি বোঝেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে ভারতে অবস্থান করেও বাংলাদেশকে বিশৃঙ্খলায় নিপতিত করতে চাওয়ার সহযোগী সৈনিক হলেন বর্তমান বিএনপি ও সেনাপ্রধান ওয়াকার। সেনাপ্রধান ওয়াকারের এমন কালো অধ্যায়ের সাথে হাসিনার পতনের পরেও তার সাথে সম্পর্ক স্থাপনের জন্য এই ব্যাপক তদন্তভারে জাতিসংঘ এবার তলব করেছে সেনাপ্রধান ওয়াকারকে এবং এই বিষয়ে জবাবদিহিতা তাকে করতে হবে। অন্তর্বর্তী কালীন সরকারকে তিনি যে কটাক্ষ করে কথা বলেছেন এবং নির্বাচন ও বর্তমান বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তার যে গাফিলতি, তার খেসারত এবার সেনাপ্রধানকে জাতিসংঘের ময়দানে দিতে হচ্ছে। আসুন সর্বশেষ আপডেট জানবো রিপোর্টার। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
শেখ হাসিনা যেরকম নারীদের চুরি পরে বসিয়ে রাখার সেনাবাহিনী বানাতে চেয়েছিলেন, সেটা আমাদের তরুণরা সেই শেখ হাসিনাকে লাথি মেরে দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। এবারের সেনাবাহিনী, বর্তমান সেনাবাহিনীর 90 জন অফিসার থেকে জুনিয়র পর্যন্ত 90 জন শতকরা এই ছাত্রদের পাশে আছে। সেনাপ্রধান হঠাৎ করে সেন্ট্রাল আফ্রিকায় গেলেন শান্তি মিশন পরিদর্শনের নামে 3 দিনের সফরে। সেনাপ্রধান কি সাউথ আফ্রিকা আসলে শান্তি মিশনের পরিদর্শনে গেলেন এই রমজান মাসের ভিতরে, নাকি জাতিসংঘ থেকে তাকে তলব করা হয়েছে তৃতীয় কোনো দেশে? বাংলাদেশে গত 25শে ফেব্রুয়ারি যে হুঙ্কার দিয়েছে সেনাপ্রধান, সেই হুঙ্কারের জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করানোর জন্য কোনটা হতে পারে বলে আমার বিচক্ষণ দর্শকরা মনে করছেন? আপনাদের মতামত কমেন্টস করে শুরুতেই লেখার অনুরোধ করছি। প্রিয় দর্শক, আমি মনে করছি শান্তি মিশন পরিদর্শন নয়, এটা জাতিসংঘ তলব করেছে সেনা প্রধানকে সেন্ট্রাল আফ্রিকাতে। সেখানে জাতিসংঘের প্রতিনিধির সাথে বসতে হবে এবং জবাব দিতে হবে 25শে ফেব্রুয়ারি কি কারণে এই সেনাপ্রধান বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুঙ্কার দিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্বোধনটি উনি সম্মানের সাথে করেননি। সম্বোধনটা রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে বসা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বললেও, সুন্দর করে বললেও হতো। আমরা বলতে চাই না যে প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রপ্রধান এই সমস্ত কিছু বলুক, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অন্তত বলাটা ভদ্রতার মাঝে থাকতো। কিন্তু সেই ভদ্রতাটি জেনারেল ওয়াকারুজ্জামান না দেখিয়ে যেই হুঙ্কার কথা বলেছেন, এতে বোঝা যাচ্ছিল যে বাংলাদেশের দ্বিতীয় সরকার তিনি। বাংলাদেশের সেনাবাহিনীর কোনো সরকার নাই এবং কখনো থাকবে না। সেনাবাহিনী বাংলাদেশের কৃতি সন্তানদের গৌরবের একটি স্থান, যেখানে গৌরবের সাথে বিশ্বের বিভিন্ন দেশের সাথে যুদ্ধ করে বাংলাদেশের সিপাহীরা, বাংলাদেশের সৈনিকরা, বাংলাদেশের যোদ্ধারা বিভিন্ন দেশ বিজয় করে দিয়েছে, গৌরব অর্জন করেছে জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশ। এবং বাংলাদেশের প্রতিপক্ষ যারা আছে, মায়ানমার, ভারত সহ বাংলাদেশের প্রতি বর্ডারে যারা আছে তারা যদি বাংলাদেশের দিকে চক্ষু উঠা, সেই চক্ষুকে তুলে ফেলার দায়িত্ব সেনাবাহিনীর। কারণ সেই চক্ষু আমরা রাখতে চাই না, যেই চক্ষু দিয়ে আমাদের ভূখণ্ডকে শকুনেরা খাবে আর আমাদের সেনাবাহিনীরা নারীদের চুরি হাতে পরে বসে থাকবে। শেখ হাসিনা যেরকম নারীদের চুরি পরে বসে রাখার সেনাবাহিনী বানাতে চেয়েছিলেন, সেটা আমাদের তরুণরা সেই শেখ হাসিনাকে লাথি মেরে দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। এবারের সেনাবাহিনী, বর্তমান সেনাবাহিনীর 90 জন অফিসার থেকে জুনিয়র পর্যন্ত 90 জন শতকরা এই ছাত্রদের পাশে আছে। শতকরা 90 জন আমি বলে দিলাম আপনাদেরকে। এরপরেও কি আপনারা বলবেন তাহলে জামাত, বিএনপি সহ আওয়ামী লীগ সহ অন্য কোনো রাজনৈতিক দলের মতের সেনাবাহিনী নাই? আছে 10% কুলাঙ্গার, যারা ভারত এবং হাসিনার পা চেটে ছিলেন, এখনো চাটার সুযোগ পাইলে চাটবেন। আর 90% যারা জামাত আর বিএনপির মনা ছিল, তারা এখন ছাত্রদের মনা হয়ে পরিবর্তন হয়েছেন গত 25শে অগাস্ট থেকে। গত 25শে অগাস্ট জুলাই মাসে ছাত্রদের রক্ত গিয়েছে, আর এই রক্ত কোনো ছাত্র বলতে তারা সবাই জামাত অথবা শিবির, বিএনপি অথবা ছাত্রদল এবং বাংলাদেশের অন্যান্য দেশপ্রেমী দলের সাথে জড়িত। তাই সব কয়টা দল মিলেই ছাত্রদের হয়তোবা আজকে একটি দল হয়েছে। দলের বাহিরেও ছাত্ররা সবার কাছে দেশপ্রেমী বাংলাদেশি একটা সোলজার বাহিনী হিসাবে আবির্ভূত হয়েছে বর্তমান নতুন রাজনৈতিক দলটি। এটা বাংলাদেশের একটি, বাংলাদেশকে পরীক্ষিত একটি বাহিনীর নাম এই ছাত্রদের রাজনৈতিক দল। এটা পরীক্ষা আর করা লাগবে না, তারা অলরেডি পরীক্ষায় পাশ করেছেন গত 5ই অগাস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে। সেই বিপ্লবীদের পাশে সেনাবাহিনীর 90% সেনাবাহিনীর তাদেরকে সমর্থন করেন। তাই ওয়াকারুজ্জামান কেন, ওয়াকারুজ্জামানের চাইতে আরো শক্তিশালী বহু সেনাপ্রধান বাংলাদেশে ছিলেন এবং ভবিষ্যতেও আসবেন। কিন্তু বাংলাদেশের এই ছাত্র সমাজের এই বিজয়কে লালন না করলে, এই বিজয়কে স্যালুট না করলে, এই বিজয়কে সম্মান না করলে সেনাবাহিনী হোক আর অন্য কোনো রাজনৈতিক দল হোক, আপনারা ধুলার সাথে মিশে যাবেন যে কোনো সময়। যে কোনো সময় আপনাদেরকে পায়ের ধুলার সাথে মিশিয়ে দেবে বাংলাদেশের আপামর জনতা। ওই নারী আপনাকে ধুলার সাথে মিশিয়ে দিবে যেই নারী তার ভাইয়ের লাশ কাঁধে নিয়েছিলেন সেই স্বৈরাচার শেখ হাসিনা হত্যা করার পরে। ওই নারী রাস্তায় নামবে আপনার বিরুদ্ধে যার স্বামীকে হত্যা করেছেন বিনা অপরাধে, আয়নাঘরে যাদের স্বামীকে লুকিয়ে রেখেছিলেন 8 থেকে 10 বছর বিনা অপরাধে।
আর সেই নারী, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা, গ্রামের কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, দিনমজুর, ভ্যান চালক, রিক্সা চালক, কার মুখ আপনারা বন্ধ করবেন? কাকে ফিরাতে পারবেন? সবাই বাংলাদেশের রাজনীতিতে এখন সচেতন, সবাই ভোটটি দিবে সচেতনতার সাথে। একটি আমরা যখন ভোট দেই আমাদের লাইভে, তখন দেখি যে 99% মানুষ বর্তমান ছাত্র এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সমর্থন করে থাকে। আমি বলবো এই 99 ভোটার হয়ে যায় নাই ছাত্রদের, এর মাঝে রয়েছে জামাত, বিএনপি সহ সেই মনা অনেক মানুষ। কিন্তু জামাত বিএনপি যদি এই ছাত্রদের বিরোধিতা করে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকার কি আবারও বাংলায় নতুন অভ্যুত্থান ঘটানোর প্ল্যানিং করছেন ভারতের সহায়তায়? কেননা ক্যান্টনমেন্টে ভারতীয় রয়ের সঙ্গে তাদের যে গোপন বৈঠক এবং ভারতীয় নীতিতে সেনাপ্রধানের মুখ থেকে হাসিনার যে ভাষাগুলো বের হচ্ছে, তাতে করে এর চাইতে বেশি কিছু আর আশা তাদের উপরে করা যায় না। অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে কি বলছেন বিস্তারিত।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে ভাবে যে তিনি আসলে রাজনীতি বোঝেন না। তিনি যে বোঝেন এটা বাংলাদেশের জনগণ এখন অনেকেই বোঝে। কেউ কেউ বলেন আবার ডক্টর ইউনূস কি ফিডার খান যে তিনি রাজনীতি বোঝেন না? কি মনে হয় আপনার? বিশ্বে সারা দুনিয়াটা চড়াইয়া খাওয়া একজন ব্যক্তি, নোবেল পাইছেন, ব্যবসা জীবনে যথেষ্ট সফল, সারা পৃথিবী তারে এই ব্যবসার জন্য ডাইকা ডুইকানে, তার যে অদ্ভুত থিওরি আছে, মানে এই টাকা দিয়ে কিভাবে টাকা বানানোর থিওরি বা জিরো কার্বন থিওরি, এই যে নানান থিওরি, এত কিছু রাখে, আর বাংলাদেশের রাজনীতিবিদের মনের কথা তিনি বোঝেন না। আজকে জনাব তারেক রহমানকে একটা খোঁচা দিয়েছেন জনাব ইউনূস। খোঁচাটা কোথায় দিয়েছেন দেখেন, সাম্প্রতিক সময় বিবিসিকে দেওয়া একটা সাক্ষাৎকার, এটার অনেক কিছু বাংলাদেশের গণমাধ্যম প্রকাশ করে নাই, শুধুমাত্র বিবিসি থেকে আপনারা এটা দেখলেই বুঝবেন। ওনাকে বলা হয়েছে যে এই যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, তারা বলছে যে জনগণ এই সরকারের উপর আস্থা হারাচ্ছে। তো বিষয়টাকে ডক্টর ইউনূস কিভাবে দেখছে বিএনপির বক্তব্যটা? তো তিনি বলছেন যে জনাব তারেক রহমানের বক্তব্যটা এখানে আনা হয়েছে, বিবিসির যিনি সাংবাদিক ছিলেন যে তারেক রহমান বললেন যে এই সরকারের উপর জনগণ আস্থা হারাচ্ছে। তো ডক্টর ইউনূস বললেন যে উনি হারাচ্ছেন নাকি, মানে উনি হারাইছেন? প্রশ্নটা কই মারছে গুতারা বুঝছেন নে যে উনি হারাইছেন কিনা। তো জনগণ ওনার উপর আস্থা আছে। ইভেন তিনি বলছেন যে আমার সাথে যখন এই রাজনৈতিক দলগুলোর বৈঠক হয়, কই সেখানে তো কেউ বলে না যে আমার উপর আস্থা হারাচ্ছে। আর বিষয়টা বুঝতে পারছেন যে কোথায় একটা টাস করে গুতা মারছে। মানে ঠান্ডা মাথায় পলিটিক্স কারে বলে আস্তে আস্তে ডক্টর ইউনূস কিন্তু দেখাচ্ছে। স্টার্টিং এ একটু ঝামেলা ঝামেলা ছিল, বাট রাইট now তিনি আস্তে আস্তে কিন্তু রাজনৈতিক দলগুলোকে কিভাবে মানে শাল্টিং দেওয়া লাগে, বোল্টিং দেওয়া লাগে, সেটা কিন্তু আস্তে আস্তে তিনি রপ্ত করে ফেলেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে শুধুমাত্র জামাত ইসলাম ছাড়া আর বাকি যে দলগুলো আছে, আওয়ামী লীগের তো অবস্থা 12টাই, জাতীয় পার্টির অবস্থা 12টা, বিএনপি নেতাকর্মীরা আপনারা তাদের পোস্ট দেখবেন, কমেন্টে দেখবেন, মানে গেল 6 মাস আগেও ডক্টর ইউনূসের প্রতি আওয়ামী লীগের যে মনোভাব ছিল অথবা ওনার ইস্যুতে বক্তব্যগুলো দেওয়ার সাহস হইতো, কারণ তখন তিনি জাতীয় পর্যায়ে ওরকম কেউ ছিলেন না। এখন বিএনপির নেতাকর্মীরা এরকম বক্তব্য যখন জনাব তারেক রহমানকে নিয়ে তিনি দিচ্ছেন বা বিএনপির ইস্যুতে দিচ্ছেন, তো সেখানে তারা ঘুরাইয়া ফেরাইয়া সুন্দর ভাষায় লেখে, কারণ তিনি এই মুহূর্তে রাষ্ট্রপ্রধান। যদি না হইতেন তাহলে আওয়ামী লীগের ভাষায় যেমন শেখ হাসিনা যেমন নানান ধরনের শব্দ বিশেষণ প্রয়োগ করতো ছাত্রলীগ, যুবলীগ, বা আমাদের হুজুররাও, আজকাল হুজুরদেরও ভাষা বদলাই গেছে। এই হচ্ছে বাংলাদেশ, এখানে ইমান আমল ধর্ম এগুলা সিজনাল বদলাই যায়। দেখেন নাই যে ওয়াজের মাঠে আগে আওয়ামী লীগের লোকেরা হুজুরদেরকে ধইরা মানে অপমান করতো, ঠিক একই দৃশ্য এখন বাংলাদেশে বিএনপির লোকেরা করে। দুই একটা জায়গায় ঘটছে না, ঘটছে। সো এখানে ধর্ম, ওয়াজের মাঠ এগুলো কিছুই না ভাই। এখানে যার যে সময় যেটা দরকার হয় ওইটার সাথে ফ্লো করে তারা ভাষাই দেয়। তো মানে মূল কথাটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাথে বিএনপির নেতাকর্মীদের মনে মনে হিউজ পরিমাণ একটা গোসা বা ক্ষোভ কাজ করে যাচ্ছে, কজ তিনি তাদের বিকল্প দাঁড় করানোর চেষ্টা করছেন, মানে ছাত্রদের রাজনৈতিক দলটা। আর নির্বাচনকে প্রলম্বিত করতে পারেন, এটা বিএনপির ধারণা বা ষড়যন্ত্রের কথা তারা বলেন। কিন্তু ডক্টর ইউনূস খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় তিনি বলছেন যে জনগণ তো আমারে সাপোর্ট করে। তো এই দেশে আসলে জনগণ কারা? যখন আমাদের রাজনৈতিক দলগুলো বলে যে দেশের জনগণ, এই যে সার্জিসরা বলতেছে দেশের জনগণ এটা চায়, এই জনগণ কারা? মানে ভোট নিছে? বিএনপি যখন বলে দেশের জনগণ, শেখ হাসিনা যখন বলতো জনগণ, জনগণগুলো হচ্ছে যার যার দলের তার তার জনগণ। আপনি এখন বিএনপির একটা ইস্যু
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।